স্লোগান হবে ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, free free Al Aqsa, free free Al Aqsa, free free ফিলিস্তিন। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলাল জিহাদ ফারদান আলাল মুমিনিন والصلاة والسلام على نبي الذي حرض المؤمنين على الجهاد وآله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. صدقت يا ربنا وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. কেরানীহাট প্রগতিশীল ব্যবসায়ী সমবায় লিমিটেড কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, এতদ অঞ্চলের বিশিষ্ট আলেম দ্বীন জনাব হযরত মাওলানা আব্দুল হালিম রশিদি সাহেব মাদ্দাল্লাহু ওয়াজিল্লাহ, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টলার সিংহপুরুষ মজলুম জননেতা জনাব আলহাজ শাহজাহান চৌধুরী সাহেব, সম্মানিত নায়েব রাসূল উলামা ইকরাম, আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ান এজাম, যুবক ভাইরা, কেরানীহাটের সর্বস্তরের ব্যবসায়ী বৃন্দ, উহিয়িকুম বিতাহিয়াতিল ইসলাম, বিশ্বনবীর শিখিয়ে দেওয়া ভাষা অনুযায়ী আমি আপনাদেরকে অভিবাদন পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে কেরানীহাট ব্যবসায়ী সমিতির উদ্যোগে এমন এক মুহূর্তে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল হচ্ছে, যেই সময়টুকু মুসলিম উম্মার জন্য অত্যন্ত নাজুক এবং কঠিন পরিস্থিতি অতিক্রম করছে। গাজার আমার প্রাণ প্রিয় ভাইরা, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা, আজকে গাজার মানুষদেরকে অসভ্য জাতি ইহুদি এবং মিডল ইস্টের কসাই সন্ত্রাসী নেতানিয়াহু নির্বিচারে হত্যা করছে।
এই পৃথিবীর সন্ত্রাসীর গডফাদার হলো আমেরিকা, এই পৃথিবীর সন্ত্রাসের গডফাদার হলো আমেরিকা, আর গড মাদার হলো ভারত। তাদের দুই দেশের জন্মে নেওয়া অবৈধ যার সন্তান হলো ইসরায়েল। সুতরাং আজকে যেই সমস্ত মুসলিম উম্মাহ এই মুসলমানদের নির্যাতন চোখে দেখে না, ওই আরব বিশ্ব, ওই মিডল ইস্টের রাজা, তোমাদের উদ্দেশ্য আল্লাহর বক্তব্য হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার চুয়াত্তর নম্বর আয়াতের ভিতরে বলেছেন, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। ও দুনিয়ার মানুষ, তোমাদের কি হয়েছে? তোমরা ওই সমস্ত আবাল বৃদ্ধ বনিতা মজলুম নারী পুরুষের পক্ষ হয়ে সংগ্রাম করো না কেন? যেই মজলুম জনপদের মানুষগুলো আর্তনাদ করে বলতেছে, আল্লাহ এই জালিমদের জুলুম, এই সন্ত্রাসী ইসরায়েলের জুলুম আমাদের সহ্য হয় না, আমাদেরকে এই জালিম অধ্যুষিত জনপদ থেকে তুমি বের করে নাও, না হয় আমাদের জন্য একজন সাহায্যকারী প্রেরণ করো। আজকে গাজার মানুষগুলো সেই ফরিয়াদ করতেছে, ঠিক না বেঠিক? ওই মুসলিম বিশ্বের নেতারা, কাল কিয়ামতের ময়দানে খোদার কসম করে বলছি, কাল কিয়ামতের ময়দানে এই গাজার মানুষগুলো যদি তোমাদের বিরুদ্ধে মামলা দায়ের করে, ওয়াল্লাহি আল্লাহর শপথ করে বলছি, তোমাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে। সুতরাং আজকে এমন একটি মুহূর্তে আমরা বাংলাদেশে চব্বিশের মহাবিপ্লবের পরে বাংলাদেশ যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে, এই স্বাধীনতা অর্জনের পরে বাংলার ভূখণ্ডের মানুষগুলো আজকে ইসলামকে গ্রহণ করার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে, ঠিক না ঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। দুনিয়ার মানুষ, তোমরা কান পেতে শুনে রাখো, পৃথিবীর যত জীবন ব্যবস্থা আছে, যত ধর্ম আছে, যত মানব রচিত মতবাদ আছে, কোন মতবাদের উপর আল্লাহ সন্তুষ্টি প্রকাশ করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির কল্যাণের জন্য, মানব জাতির মুক্তি নিশ্চিত করার জন্য, মানব জাতির চলার পথের পথ হিসেবে এই জমিনে ইসলামকে আল্লাহ মনোনীত করেছে, ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমির হামজা সাহেবের আগমন, কেরানীহাটবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
প্রগতিশীল ব্যবসায়ীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
সাতকানিয়াবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
সাধন ভাইয়ের পক্ষ থেকে আমির হামজা সাহেবের আগমন,
লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগত,
শুভেচ্ছার স্বাগতম।
আমির হামজার আগমন,
আমির হামজার আগমন,
শুভেচ্ছার স্বাগত,
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা,
কেরানীহাটবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
আহলান সাহলান,
মারহাবান মারহাবান,
মারহাবান মারহাবা।
আহলান সাহলান। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই বিশাল তাফসীর।